Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। তো সকালবেলা নতুন একটা ব্লগ শুরু করছি চা দিয়ে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমি তো অনেক ভালো আছি, তোমরাও ভালো আছো। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে এখন চা বানাচ্ছি। তো এখন একটু চা খেয়ে নেবো। এই চাটা শুধু আমার নিজের জন্য বানাচ্ছি, হাজব্যান্ড আজকে বাড়িতে নেই। তো আজকে আমরা পুরী থেকে বাড়ি চলে এসেছি, মানে উড়িষ্যা থেকে বাড়ি এসেছি, দুদিন হয়ে গেল। মানে আগের দিনে সেরকম কিছু ভিডিও শেয়ার করিনি, আজকে করলাম। তো আজকে হচ্ছে সেকেন্ড ডে, মানে উড়িষ্যা থেকে বাড়ি আসার সেকেন্ড ডে। তো এখন সকালবেলা আমি চা খাচ্ছি, আর হাজব্যান্ড আজকে গেছে মাছ ধরতে পুকুরে। মানে একদম ভোরবেলা চলে গেছে। যে টিকিট কেটে যে পুকুরে মাছ ধরার একটা ব্যাপার থাকে না, তো ওই পুকুরে মাছ ধরতে গেছে, টিকিট টিকিট কেটে মাছ ধরতে গেছে পুকুরে। তো ভোরবেলা চলে গেছে, আমি তখন ঘুম থেকে উঠিনি, তার আগেই কখন চলে গেছে আমি ঠিক করে জানিও না। তো আমি ঘুমিয়েছিলাম, ও ভোরবেলার দিকেই চলে গেছে পুকুরে মাছ ধরতে। তো সারা দিন আজকে মাছ ধরবে, সেই সন্ধ্যাবেলা বাড়ি আসবে। তো হাজব্যান্ড আজকে সারাদিন বাড়িতে নেই, আর আমি রয়েছি, আর বাড়িতে আরও অনেক মানুষজন আছে। তো আমার স্নান করা হয়ে গেছে। তো সকালবেলা চা খেলাম, চা খেতে খেতে চা খাওয়ার পরেই বাড়ির কাজগুলো করে নিলাম, স্নান করে নিলাম। তো স্নান করেছি আর অনেকগুলো কাছাকাছি করেছি, যেহেতু আর মাত্র একটা দিন পর চলে যাব, মানে আর মাঝখানে একদিন আছে, পরশু দিন আমাদের ফ্লাইট আছে, তো পরশু দিন চলে যাব। আর একটা দিন থাকবো শুধুমাত্র কালকে দিনটা, আজকের দিনটা রয়েছে আর কালকের দিনটা। তো পরশু দিন আমরা একদম ভোরবেলায় চলে যাব, যেহেতু আমাদের একদম ফুল সকালে ফ্লাইট আছে, তার জন্য আমাকে আমাদেরকে একদম ভোরবেলা যেতে হবে, তার জন্য। তো আর একটা দিন শ্বশুরবাড়িতে থাকবো, তারপরে চলে যাব আবার ওখানে যেখানে ছিলাম, আমার নিজের গন্তব্যস্থলে সেখানে চলে যাব। তার জন্য এবার সব কিছু কী বলতো গুছিয়ে টুছিয়ে আবার রেখে যাব, কারণ এই উপরের রুমগুলোতে কেউ থাকারও নেই আর কেউ থাকেও না। আমাকে সেইভাবে গুছিয়ে চাপা টাপা দিয়ে ভালো করে সমস্ত কিছু রেখে তারপরে যাব। তো স্নান হয়ে গেছে, তো তার জন্য কিছু কিছু কেচে দিচ্ছি, কারণ কেচে টেচে আবার সব ভরে দেবো আলমারির মধ্যে দিয়ে, তারপরে মানে তাতে ভালো থাকবে। তো স্নান হয়ে গেছে, দেখো স্নান করে চুল টুল আঁচড়ে নিলাম, সিঁদুর পরাও হয়ে গেল।
তো ফ্রেন্ডস, এইমাত্র স্নান করলাম। তো এই স্নান করা হলো, অনেক কিছু কাছাকাছি করলাম, যেহেতু এবার চলে যাব, চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
তার জন্য স্নান টান করে অনেক কেচেছি, এবার ওগুলো মিলতে যাব। আর তার আগে আমি একটু কিছু খেয়ে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, একটু খেয়ে নিতে হবে, খিদেও পেয়েছে। তো আমি এখন একটু কিছু খেয়ে নেব।
তো সকালবেলা রুটি দিয়ে চা খেয়েছিলাম, তো এখন দেখো মুড়ি খাবো। এদিকে মুড়ি নিয়ে বসে পড়েছি, পটল ভাজা, আলু সিদ্ধ মাখা এইসব দিয়ে, আর একটা কি পেঁয়াজি টাইপের ভাজা এইসব দিয়ে এখন মুড়ি খেয়ে নিচ্ছি। তো মুড়িটা খাওয়া হয়ে যাবে, খেয়ে টেয়ে তারপরে জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়ে আসবো। তারপরে আমার সারাদিন ঘর গোছানো কাজ থাকবে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ধুয়ে রেখে দিলাম বাসনগুলো। তারপরে এখন দেখো বালতি নিয়ে ছাদে চলে এসেছি। এবার দেখো এই ছাদের মধ্যে জামা কাপড়গুলো সমস্ত কিছু মিলে দেবো। দড়িটা আজকে ফাঁকা আছে, কারণ এই ছাদেতে এই যে দড়ি থাকে তো জামা কাপড় মেলার, এগুলো না ফাঁকা পায় না, বেশিরভাগ দিন ফাঁকা পাওয়া যায় না। যেহেতু আমাদের বাড়িতে অনেক লোকজন, তো এবার বাড়িতে অনেক লোকজন হলে তো অনেক জামা কাপড় রোজই কাচার ব্যাপার থাকে, তো তাতে সবসময় কি দড়িগুলো ভর্তি হয়ে থাকে। তো আজকে ফাঁকা আছে, তো এই ফাঁকার মধ্যে এখন জামা কাপড়গুলো মিলে দিই, না হলে ওই উপরের ছাদে যা যাওয়া হয়। মানে এই ছাদটাতে অত আমি চান্স পাই না মিলতে, ফাঁকা পাই না, তো আমি উপরের ছাদে মিলে দিয়ে আসি। তো আজকে দেখলাম এই ছাদটা ফাঁকা রয়েছে, তার জন্য উপরের ছাদে আর গেলাম না, এই ছাদেই মিলে দিচ্ছি। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সব মিলে দিচ্ছি। আর কি বলতো, সব কিছু কেচে এই নাইটি টাইটিগুলো কেচে দিয়েছি, এইগুলো আবার সব ওখানে নিয়ে যাব পরার জন্য, তার জন্য ভালো করে সমস্ত কিছু কেচে দিলাম। তো কেচে একদম ব্যাগে ভর্তি, ব্যাগ ভর্তি করে নেবো। তো ফাইনালি দেখো আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পিছনটা কি সুন্দর, আর এটা আমাদের পুকুর, আর সবুজে সবুজ ঢেকে গেছিলো, পুকুরটা ঢেকে গেছে। তো ওদিকে ছাদ থেকে বাড়ি চলে আসলাম, মানে ছাদ থেকে ভিতরে আসলাম। তো এটা দেখো দুধের ক্ষীর আর একটু দুধের ছানা আছে, আর এদিকে চিনি দেখো। তো এখন আমি কি করব বলো তো, এখন একটু সন্দেশ বানাবো। তো ভাবলাম এই দুধের ক্ষীর আর দুধের ছানা রয়েছে, তো কি করা যায় এটা, তো তার জন্য ভাবলাম চলো একটু সন্দেশ বানিয়ে নিই, যেহেতু হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে এই সন্দেশটা, আর আমারও তো ভালো লাগে, আমার তো সবই ভালো লাগে। তো আমি মনে হয় সব কিছুই খেতে ভালোবাসি এরকম একটা আমি। তো এদিকে দেখো চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর ক্ষীর আর ছানা মিশিয়ে তো এই সন্দেশটা আমি বানাবো। তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো যে আমার এই সন্দেশটা আমি কিভাবে বানাচ্ছি। তো এদিকে দেখো চিনিটা দিয়ে দিলাম, আর এটা এখন আস্তে আস্তে করে গলবে। যতটা গরম হবে, মানে যত গরম হবে ততই এটা গলতে শুরু করবে। এদিকে দেখো অনেকটাই গলে গেছে চিনিটা। তো এখনও চিনিটা গোটা গোটা রয়েছে, তো আরও জাল দেবো, যত জাল পাবে ততই কি বলতো এটা গলবে। তো এইভাবে গলতে গলতে একটা পাক হয়ে যাবে, ওই পাকটা কি বলতো ঠিকঠাক করে করতে হয়। এটাই একটা মানে এটাই মানে জানার বা শেখার যে পাকটা ঠিকঠাক হলো কিনা। কিন্তু কি বলতো, আমি না এইসবগুলো খুবই ভালো পারি করতে। তোমরা তো দেখতেও দেখতেও পাই যে এইসব এই ধরনেরগুলো এই ধরনের রান্নাগুলো দেখবে শাশুড়িরা মায়েরা খুব ভালো পারে, কিন্তু আমিও কি বলতো ওই শাশুড়ি মাদের মতো এই জিনিসের অভিজ্ঞতাটা না আমার খুব আছে, আমি এই সবগুলো খুব করতে পারি। আর এইগুলো শিখেছি জানো তো আমার মায়ের কাছে, আমার ঠাম্মায়ের কাছে। ছোট থেকে না দেখতাম মা করছে, ঠাম্মা করছে, তো ওদের দেখে দেখেই আমি শিখে গেছি। আমাকে কোনো কিছু এসে রান্না টান্নার ব্যাপারটা কি বলতো আমি দেখলেই শিখে যাই। তো এরকম একটা মানে আমার মধ্যে অভিজ্ঞতাটা আছে, দেখলেই শিখে যাই। তো মানে এই সবগুলো, এগুলো তো একটা টাইমের ব্যাপার আছে, পাক করার ব্যাপার আছে, এগুলোর একটু মানে শিখতে লাগে। কিন্তু আমি কি বলতো দেখে দেখেই শিখে গেছি। ছোটবেলা থেকে দেখে এসেছি ঠাম্মায়ের, তারপরে মায়ের করা, তখন দেখে আমি এইসব শিখে গেছি। তো আমি পাকটা ঠিকঠাকই নাবিয়েছি, তো একটু ঠান্ডা হলেই এটা গাঢ় হয়ে যাবে। তো আমি এখন একটু হাতাই করে করে দেখো সন্দেশগুলো দিয়ে দিচ্ছি। তো এরম করে দিচ্ছি, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। আর এই যে দেখো একদম গাঢ় হয়ে গেছে। তো এখন এগুলো কি বলতো, এগুলো সেই হাতে করে করে জোরে জোরে মানে সেই মন্ডা মন্ডা বলে তো, ওই মন্ডা টাইপের। কিন্তু আমার হাতে তো ব্যথা আছে, মানে হাতে করে করে মানে কি বলবো এরকম করে করে দিলে না আরও দেখতে সুন্দর হয়, কিন্তু আমার হাতে ব্যথা যে আমি পড়ে গেছি, আমার ডান হাতটা প্রচুর লেগেছে আর প্রচুর ব্যথা হচ্ছে, মানে বেশি কিছু কাজ করতে গেলেই ব্যথা হচ্ছে এরকম। তো এদিকে দেখো আমি সন্দেশগুলো বা মন্ডাগুলো করতে শুরু করে দিয়েছি, কিন্তু হাতে করে করে জোরে জোরে দিলে এটা ভালো হতো, ওটা আমি দিচ্ছি না কারণ আমার হাতে প্রবলেম আছে, ডান হাতেই লেগেছে, একদম স্লিপ কেটে কলতলায় পড়ে গেছিলাম তার জন্য। আর হাতটার জন্য না আমার আরও কাজ করতে লেট হয়ে যাচ্ছে, কারণ হাতে করে না কাজ করতে গেলে না ব্যথা হচ্ছে, ওই জন্য ধীরে ধীরে কাজ করছি, ধীরে ধীরে কাজ করলে কোনো অসুবিধা লাগছে না। তো এই আর কি। তো এখন এগুলো করে নিই, তো এগুলো করে নিয়ে তারপরে এগুলো দেখবে, তারপরে আমি তোমাদেরকে দেখাবো ফাইনাল কীরকম হয়েছে না হয়েছে। তারপরে সবাইকে দেবো, শ্বশুরবাড়ির সবাইকে দেবো, দিয়ে আমাদের জন্য রেখে দেবো বাকিটা, তারপরে আমরা খাবো। আর হাজব্যান্ড তো খেতে খুবই ভালোবাসে, তো ও এসে যখন দেখবে আমি এই মন্ডাগুলো বানিয়েছি, তো হাজব্যান্ড খুব খুশি হবে, মানে ও এত ভালোবাসে খেতে, খেতে ভালোবাসে বলে আমার মা এগুলো ওকে বানিয়ে দিত আগে, যখন আমার মায়ের বাড়িতে গরু ছিল, গরুর দুধের ক্ষীর বানাতো, তখন না আমার মাও বানিয়ে দিত আমার হাজব্যান্ডকে খাওয়ার জন্য। তো ফাইনালি দেখো হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে দেখেছো। আর এটা দেখো দুটো প্লেটে বেড়ে নিয়েছি, একটা আমার শাশুড়িকে দেবো আর একটা কাকি শাশুড়িকে দেবো, দুজনাকে দেবো বলে মানে দুই ভাগ করে আমি বেড়ে নিয়েছি, তো দুজনদেরকে দেবো তার জন্য। তো আমি এখন নিচেতে নিয়ে যাচ্ছি, দিতে যাচ্ছি।
আর এদিকে এইগুলো আমাদের জন্য রেখেছি। তো ফাইনালি দেখো এখন ভাত খেয়ে নিচ্ছি। এদিকে হাজব্যান্ড দুপুরবেলা খেতে এসছে, তারপরে ও আবার চলে যাবে পুকুরে মাছ ধরতে। এখন শুধুমাত্র খেতে এসছে, খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা হাজব্যান্ড তো বাড়ি এসছে, বাড়ি আসার পর সন্ধ্যাবেলা তো দেখো আমরা একটু মেমারি এসছি কিছু কাজে, কারণ চলে যাব আর একটা দিন মাত্র টাইম আছে। তো এখানে দেখো আমি একটা বইয়ের দোকানে চলে এসেছি এই ফাইলগুলো নেবো বলে। তো এই ফাইলগুলো আমার খুবই দরকার আছে, তার জন্য চলে এসেছি। আর এদিকে দেখো একটা চিকেন পকোড়া নিয়েছি, খেয়ে নিচ্ছি চিকেন পকোড়া। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, তো আর সেরকম দোকানে কিছু নেই, চিকেন পকোড়াটা ছিল ওটাই খেলাম। আর এদিকে দেখো একটা রসগোল্লা নিয়ে নিলাম।
তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি বাড়ি। তো মেমারি গেছিলাম সন্ধ্যাবেলা কিছু মানে প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য, তো কিনে নিয়ে এখন বাড়ি চলে এসেছি। তারপরে টুকটাক কিছু খাওয়া দাওয়াও করলাম, মিষ্টি, তারপরে পকোড়া এইসব খেয়েছি। তো খেয়ে এখন বাড়ি চলে এসেছি। তো কী কী নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। কিছু অল্প সামান্য কিছু দরকারি প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি, তো চলো এখন আমি তোমাদেরকে দেখাই। তো প্রথমেই দেখাই কি নিয়ে এসেছি। তো এই যে দেখো এই ফাইলগুলো এনেছি, কারণ এগুলো খুবই দরকার আছে। এই একটা এনেছি, দুটো নিয়ে এসেছি, আর এই যে একটা তিনটে, এই একটা চারটে, একটা পাঁচটা, আর এই যে দুটো এরকম ফাইল এনেছি। তো এই ফাইল নিয়ে এসেছি, এই ফাইলটা খুবই প্রয়োজনীয়।
এই ফাইলগুলো আনার জন্যই মেমারি গেছিলাম।
আর এই যে দেখো এই একটা ডাল চানাচুর এনেছি, এটা নিয়ে যাওয়ার জন্য, এটা আমরা নিয়ে যাব, কারণ ওদিকে এই চানাচুরটা পাওয়া যায় না, তার জন্য নিয়ে আসা। এই চানাচুরটা খেতে খুব টেস্টি হয়, আর হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, তার জন্য নিয়েছি। আর এই এক প্যাকেট বিস্কুট নিয়েছি, এই বিস্কুটটা হচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য বাড়িতে যে থাকবো। আর এটা একটা ভলিনি ক্রিম এনেছি, আর একটা ভলিনি স্প্রে এনেছি, কারণ আমার হাতে লেগেছে, সেই হাতে আমি হাত হাতে লেগেছে তো তার জন্য এই দুটো নিয়ে এসেছি। আর এই একটা ওজমিনি তেল। তো আজকে সন্ধ্যাবেলায় এইটুকুনি প্রয়োজন ছিল, তাই এইটুকুনি বাজার করে নিয়ে এসেছি। আর একটু ঘোরাও হলো। তো এই বাজারে তোমাদেরকে তো দেখালাম কি কি বাজার করে নিয়ে এসেছি, তো এইগুলোই বাজার করে নিয়ে এসেছি সন্ধ্যাবেলা গিয়ে, কারণ এগুলো খুবই দরকার ছিল, বিশেষ করে ফাইলটা। আর আমার হাতে লেগেছে, এই যে এই হাতে লেগেছে, তো এই হাতটা আমার প্রচুর ব্যথা লেগেছে, পড়ে গেছি, তো ওটা লাগাবো ভলিনি স্প্রে আর ক্রিমটা, তার জন্য ওটা নিয়ে এসেছি। তো চলো এখন আবার পরে আসবো।